শান্তির বাজার মহকুমার বেতাগা শুদাংশু মজুমদার পাড়ার বাসিন্দা বিশেষ মজুমদারের শখভূমি নিয়ে অপুরাণী মজুমদার বিগত কিছুদিন পূর্বযাবৎ নিখ্যোজ হয়ে পড়েছেন এ বিষয়ে পরিবারের পক্ষ থেকে শান্তির বাজার থানা একটি লিখিত অভিযোগ জানানো হয় অবশেষে দৃক্ষ পদকে খুঁজে না পেয়ে সংবাদ মাধ্যমের সামনে দারত্ব হন অসহায় স্বামী তিনি জানান এই বিষয়ে ওনার শ্বশুরবাড়ির লোকজনদের সাথে কথা বলে ওনারা বলেন ওনাদের মেয়ে নিজেদের পথ বেছে নিয়েছে বর্তমান সময়ে তার অসহায় স্বামী এগারো বছরের একটি পুত্র সন্তান নিয়ে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে আশিস কুমার তিনি চাইছেন ওনার স্ত্রী যেন পুনরায় আমারও ঘরে ফিরে আসে ফেব্রুয়ারি ষোলো তারিখে বাইরে গেছে কি বাইরে গেছে এখন কি বলতে আমি আগের পরে আমি শ্বশুরবাড়িতে গেছিলাম প্রথমে শ্বশুরবাড়ি গেছি পরে শ্বশুর তারা কইতে আছে যে কই আছে কইতে তো না আচ্ছা তো এরপরে আমি কি করছি থানা যে একটা জেডি এন্ট্রি করছি থানা যায় জেডি এন্ট্রি করার পরে এরপরে আমি প্রায় তিন চারবার গেছি থানার মধ্যে এরপরে থানা প্রশাসন করতে আছে যে আমরা খুচরা পাইছি না এরপরে আমিও বেশ কয়েকবার এরপরে শ্বশুরবাড়িতেও ফোনে কথাবার্তা হয়েছে আমার শ্বশুরের কইতে আছে আমারে আবার আরেকটা বিয়ে করার মান লাগে আমার মেয়ে আমার অন্য রাস্তা ধরিয়েছে আমার রাস্তা আমার একটা ধর্মের লাগে এখন আমার কি করা আপনার পরিবারে কে কে আছে পরিবারে আমার একটা ছেলে আছে এগারো বছর এখন আপনি কি চাইতেছেন চাইতেছি যে হে তো এখন কই আছে কি আসো বিষয় এখন যদি আর প্রশাসনের প্রতি আমার একটা আবেদন আর কি যদি হেরে যদি খুঁজে বাইকরণ যায় ব্যাংকের থেকে যে আমার ব্যাঙ্কে আমরা জয়েন্ট অ্যাকাউন্ট আসে একটা জয়েন্ট অ্যাকাউন্ট একটা এটাতে প্রায় বাহান্ন তিপ্পান্ন হাজার টাকা মতো আসিল প্রথমে বিশ হাজার টাকা তুলে আছে জানুয়ারি জানুয়ারি না ফেব্রুয়ারি ফেব্রুয়ারি উনত্রিশ তারিখে ফেব্রুয়ারি উনত্রিশ তারিখে বিশে তিরিশ হাজার টাকা নিছে এরপরে আর বাইশ হাজার টাকা বাইশ সাড়ে বাইশ হাজার টাকা মতো থেকে পাঁচ হাজার ছয় হাজার গোটা তুলতে আছে আমার মোবাইলে মেসেজ আপনার নাম আমার নাম আশীষ মুগুন্দা আপনার মিসেসের নাম মিসেসের নাম কুটুরায় মিশাই মজুমদার আপনার বাড়ি আমার বাড়ি বেতাকা শুধু মজুমদার পা